কিরে, এরকম চুপচাপ মন খারাপ করে বসে আছিস কেন?
দেখ না, ট্যান পড়ে মুখটার কি বাজে অবস্থা, কোনো কেয়ারও করতে পারছি না আমি।
ব্যাস, এইটুকু প্রবলেম?
এইটুকু না, এটা অনেক বড় প্রবলেম।
একদমই না। GlowMe Herbal -এর ডিট্যান সোপটা ইউজ কর, ট্যান পুরো ঠিক হয়ে যাবে আর স্কিন পুরো সতেজ হয়ে যাবে।
সত্যি?
আরে হ্যাঁ, আমি নিজে ইউজ করি। আমার মুখে কোনো ট্যান দেখতে পাচ্ছিস? আমি তো কত রোদে ঘুরি, কোনো ট্যান নেই। দাঁড়া, আমার কাছে নতুন একটা আছে, আমি নিয়ে আসছি এক্ষুনি। এই নে GlowMe Herbal -এর ডিট্যান সোপ।
এই সোপটায় কি কি আছে?
এই সোপটিতে আছে coffee extract, coconut oil, olive oil, shea butter, turmeric. এই সোপটা ইউজ করলে শুধু ট্যান রিমুভ হবে না, স্কিনে জেন্টলভাবে স্ক্রাব করবে আর ডেড স্কিনগুলোকে সব সরিয়ে দেবে, আর তাই জন্য হয়ে যাবে স্কিন পুরো স্মুথ। প্রতিবার ব্যবহারে স্কিন হবে হাইড্রেট। কফি এক্সট্রাক্ট তোর স্কিনের অ্যান্টিঅক্সিডেন্ট বুস্ট করবে আর বাইরে থেকে হওয়া স্কিন ড্যামেজ থেকে রক্ষা করবে। আর এটা পুরো হার্বাল, এর মধ্যে কোনো রকম প্যারাবিন, সালফেট কিছু নেই।
Thank you রে, আমার চিন্তাটা সত্যিই খুব কমলো।
আচ্ছা আচ্ছা, আর thank you বলতে হবে না। যেটা দিলাম এখন সেটা তো ইউজ করবি, কিন্তু শেষ হয়ে গেলে GlowMe Herbal -এর ওয়েবসাইট লিঙ্কে চলে যাবি, ওখান থেকে পারচেস করে নিবি। আর আমার দেওয়া কুপন কোড Moumita30, এই কোডটা যদি তুই ইউজ করিস তাহলে আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্টও পেয়ে যাবি। এবার তোমরাও যাও GlowMe Herbal -এর ওয়েবসাইট লিঙ্কে, আর সেখান থেকে আমার কুপন কোড Moumita30 এই কোডটা ইউজ করো, আর সেখানকার যে কোনো প্রোডাক্টেই তোমরা আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাও। আর এই GlowMe Herbal সমস্ত প্রোডাক্ট কিন্তু হার্বালভাবে তৈরি, কোনো রকম প্যারাবিন, সালফেট, প্রিজারভেটিভ কিছু নেই, তাই তাড়াতাড়ি যাও।